নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maa Bimala light house YouTube channel. তো আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একদম সম্পূর্ণ ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিও। তো যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরাও এই রকম machanical লাইটগুলি বাড়িতে তৈরি করতে পারবে। তো এর আগে আমি তোমাদেরকে এই যে সূর্যমুখী ফুলগুলি এর পাপড়িটা কিভাবে বানাতে হয়, ফুলের যে পাপড়িটি সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তার সঙ্গে আমি এক্সট্রা একটা জিনিস অ্যাড করেছি, সেটি হচ্ছে এই যে দুই ইঞ্চি করে রেখে ঝালিয়ে নিয়েছি। তো এটা কিসের জন্য? এটা মূলত হচ্ছে ফুলটা কমপ্লিট করার জন্যে এটাকে আমি ঝালিয়েছি, কারণ একটি ফুল যদি টোটাল সম্পূর্ণভাবে ঝালাই করা থাকে, কমপ্লিট করা থাকে, তাহলে রাখার অসুবিধা। তাই আমি টোটাল পাপড়িগুলিকে সম্পূর্ণ খোলা সিস্টেম করেছি। তো এই পাপড়ি বানানোটা যেহেতু আগে ভিডিও দিয়েছি তাই এই পাপড়ির সম্বন্ধে আর বলছি না। এবারে এটি ফুলটি কিভাবে সেটিং হয় সেটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে তোমরাও কিন্তু অনায়াসে এরকম একটি মাল তৈরি করতে পারবে। তো এটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই রিংটি এইট এম এম এর রড নিয়ে নিয়েছি, তাকে আমি রাউন্ড করে বাঁকিয়েছি, বাঁকিয়েই টোটাল কিন্তু আমি রিংটি তৈরি করেছি। এই যে দেখুন, একুশ ইঞ্চি আমি নিয়েছি। এই রাউন্ডটির টোটাল রডটির মাপ রেখেছি একুশ একুশ ইঞ্চি এবং এর ঠিক মিডিলে আমি একটি সাত ইঞ্চি পাতি ঝালিয়ে নিয়েছি। তার ঠিক মিডিলে একটি আড়াই সুতা বোল্ট দুই ইঞ্চি সাইজের আমি দিয়ে দিয়েছি। দুই ইঞ্চি সাইজের একটি আড়াই সুতার বোল্ট এটা আমি ঝালিয়ে নিয়েছি, কারণ machanical স্ট্যান্ডের উপরে সেট করার জন্যে। তাই জিনিসটি এবারে এটাকে সম্পূর্ণ খোলাও যাবে, আবার যখন লাগানো হয়ে যাবে তখন এটি কিন্তু একটি ফুল কম ফুল তৈরি হয়ে যাবে। তাতে জিনিসটা আমাদের রাখারও সুবিধা এবং বিভিন্ন জায়গায় ক্যারি করতেও সুবিধা হবে। এবং এখানটা আর বাদ বাকি আমি আটটা কলারসিবুলের যে পাইপগুলি বা সকেটগুলি, সেই সকেটগুলি আমি লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটি সম পরিমাণ মাপ রেখে চারটি রেখেছি নিচের দিকে। আমি বলেছিলাম না চারটি নিচের দিকে থাকবে, বাকি নিচের দিকে আছে, আর চারটি উপর দিকে করে লাগিয়েছি। মোট আটখানা পাপড়ি এর মধ্যে সেট হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সেট হচ্ছে।
এই ফুলটির মধ্যে কিন্তু এরপরে আমাদেরকে নেট লাগাতে হবে। নেট লাগিয়ে তার উপরে কিন্তু আমাদেরকে বারো ভোল্ট যে পিক্সেল অথবা এসএমডি বাল্বগুলি সেট করা হবে। দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু আমার ফুলটি কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি ফুলটি তোমাদেরকে দেখাচ্ছি স্ট্যান্ডের উপর লাগিয়ে কিভাবে সেট করতে হয়। আমি এটা নিচের অংশটা খুলে নিচ্ছি। এটা কিন্তু টোটাল আমি আমার machanical স্ট্যান্ডের মধ্যেই ফিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন machanical স্ট্যান্ডটি, এই machanical স্ট্যান্ডের মধ্যেই কিন্তু টোটাল আমার ফ্রেমটিতে আমি সেট করব, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার machanical স্ট্যান্ড। এই স্ট্যান্ডটির মধ্যেই কিন্তু আমার সেট হবে। এই machanical স্ট্যান্ড স্ট্যান্ডের ঠিক মাথার উপরের পোর্শনেই কিন্তু এটা আমি এই ফুলটিকে আমি সেট করব। তো এর মাথায় কিন্তু আমার নাট ঝালানো আছে। এবার এটাকে আমি ঘুরিয়ে অনায়াসে ইজিতে সেট করে নিতে পারবো। তো দেখুন আমার কিন্তু এটা টোটাল সেটিং হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমাদেরকে সেট করতে হবে। এইভাবেই কিন্তু সূর্যমুখী ফুলটি কমপ্লিট হয়ে যাবে। সূর্যমুখী ফুল কিংবা যে কোনো ফুলই করতে পারে, কিন্তু আজকে আমি এই ফুলটি তৈরি করেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি আবার নতুন কোনো ফুল নিয়ে এসে নিয়ে এলে তোমাদেরকে ভিডিওটি দেখাবো। তো দেখুন ফুলটি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর একটি জিনিস, এই স্ট্যান্ডটির মধ্যে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, সেই স্ট্যান্ডটির মধ্যে পাঁচখানা পাতা লাগিয়েছিলাম, কিন্তু এখানে টোটাল আমি চারখানা পাতা লাগিয়েছি। চারখানা অথবা তিনখানা পাতাতেই হয়ে যাবে। আমি পাতাগুলো দেখাচ্ছি, জাস্ট এইরকম পাতাগুলি কিন্তু রেডি করেছি। এই পাতাগুলি কিন্তু প্রত্যেকটা এইভাবেই কিন্তু সেট হবে।
এইরকম সেই সকেট আগের মতোই, আগের যেমন স্ট্যান্ডটি করেছিলাম সেই স্ট্যান্ডের যেমন বানিয়েছিলাম সেই একই পদ্ধতিতেই লাগিয়েছি, কেবলমাত্র এখানে একটা করে পাতা আমি কম রেখেছি। জাস্ট এইভাবেই কিন্তু সেট করতে হবে। তো এই স্ট্যান্ডের ভিডিওটি আমার আগের দেওয়া আছে, যদি চাও তোমরা সেটা দেখে নেবে কিভাবে আমি স্ট্যান্ডটি বানিয়েছি, তার ডিটেলস সব কিছু দেওয়া আছে। তো আজকে দেখালাম এই ফুলটি কীভাবে তৈরি হয়। এরপরে কিন্তু এই ফুলের মধ্যে নেট লাগানো হবে। নেটটি হচ্ছে এই রকম সাইজের নেট লাগানো হবে। তো দেখুন এই রকম নেটটি লাগানো হবে। এই নেটটি কিন্তু টোটাল লাগানো হবে। এই নেটের মধ্যেই কিন্তু বারো ভোল্ট পিক্সেল অথবা বারো ভোল্ট পিক্সেল এসএমডিগুলো যে সেইগুলোই কিন্তু এক কালারে এইগুলোর মধ্যেই প্রবেশ করাতে হবে, দিয়ে কিন্তু ফুলটি কমপ্লিট হবে। তো দেখুন ফুলটি কত সুন্দরভাবে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে ফুলগুলি সেট করতে হবে। তো এইভাবে পাতা সেট হবে। এরপরে কিন্তু এইখানটাতে একটি, এইখানটাতে আবার একটি পাতা লাগানো হবে, ঠিক তারপরে এইখানটাতে আবার একটি পাতা লাগানো হবে এবং তার ঠিক পরে এখানে একটি পাতা লাগানো হবে। এইভাবে এক দুই তিন চার, এই চারটি পাতা সেট হবে এবং এটি হচ্ছে তার বেস। এই বেসটি এর আগে আমি ভিডিও দিয়েছি। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে এই রকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি তোমাদের সামনে পৌঁছে যায়।